If you smile, I hear voices.
Here comes the money.
You think you know me.
তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ রয়্যাল রাম্বল 2026 সালের বর্তমান স্টেডিয়ামের অবস্থা। যেমনটা বলেছিলাম যে একটা নতুন স্টেডিয়ামই তৈরি করা হচ্ছে টেম্পোরারি রয়্যাল রাম্বল করার জন্য। তো এই হচ্ছে তারা কনস্ট্রাকশনের বর্তমান অবস্থা। আর এমনটা একটা রুমার আসছে যে নাকি রয়্যাল রাম্বল পিছিয়ে যেতে পারে, কারণ হয়তো কনস্ট্রাকশনের কাজ নাকি এই কদিনে পূরণ করতে পারবে না। দেখতে গেলে এখনও অনেক দিন তো রয়েছে, প্রায় 15 দিনের মতো টাইম বাকি রয়েছে। তাও একটা রুমার আসছে নাকি এটা পিছিয়ে যেতে পারে। তবে অ্যাকচুয়ালি আমার তো মনে হয় না, কারণ ডাব্লিউডাব্লিউই তো আগে থেকে জানতো আর সৌদি আরবের অথরিটিও জানতো যে নতুন একটা স্টেডিয়াম টেম্পোরারিভাবে বানানো হবে। তো সেই জন্য তারা টাইম হিসাব করেই শুরু করেছে কাজ। মানে তারা কি এতটাই অসাবধান যে তারা সময়ের আগে স্টেডিয়াম পূরণ করতে পারবে না? এটা তো খুবই মুশকিল লাগছে। আর তাছাড়া সৌদি আরবে কনস্ট্রাকশনের অবস্থা বেশ ভালো, তাদের কাছে টাকাও রয়েছে আর তারা বেশি বেশি লোক লাগিয়ে আরামসে স্টেডিয়াম কমপ্লিট করে দেবে। তো একটা রুমার আজকে সকালে এসেছিলো, তবে আমার মনে হয় না সেটা হবে। আমরা যেদিন দেখতে পাওয়ার কথা সেদিনই রয়্যাল রাম্বল দেখতে পাবো। আর মোটামুটি বলা হচ্ছে যে এই স্টেডিয়ামের ক্যাপাসিটি হতে চলেছে 30 থেকে 35 হাজার। আমরা প্রায় 35,000 দর্শক এতে আরামসে দেখতে পেতে চলেছি। আর এর পরের নিউজ এনএক্সটি চ্যাম্পিয়নশিপ নিয়ে রয়েছে। তো ওটা তো ওবাফেমি ভ্যাকেট করে দিয়ে চলে গেছে। এখন ওবাফেমি মেন রস্টারে যেহেতু আসছে, তো ওই চ্যাম্পিয়নশিপটা এবার হবেটা কি? তো অ্যাভা যে হচ্ছে রকের মেয়ে, সে জেনারেল ম্যানেজার এনএক্সটির, সে এটা অ্যানাউন্স করে যে একটা 8 ম্যান ল্যাডার ম্যাচ হবে, যেখানে সে মানে ওইটা টাইটেলটা ওপরে ঝুলবে আর যে সেটা নামাতে পারবে সেই হয়ে যাবে নতুন এনএক্সটি চ্যাম্পিয়ন। আর সম্ভবত আমার তো মনে হচ্ছে টনি ডি অ্যাঞ্জেলো আর জো হেনরি এই দুজনের মধ্যে যে কোনো একজন জিততে পারে, এদের চান্সই সব থেকে বেশি মনে হচ্ছে। আর এইদিকে জোর লাগাতে গিয়ে আরেকটা জিনিস ঘটে গেছে, সেটা হচ্ছে যে রাকেল রড্রিগেজ এই যে রয়্যাল এপিসোডে স্টেফনি ভ্যাকারকে তারই চ্যাম্পিয়নশিপ বেল্ট দিয়ে মারছিল, তো চ্যাম্পিয়নশিপ বেল্ট ভেঙে গেছে। এই দেখতে পাচ্ছ সাইডে যে একটা প্লেট লাগানো থাকে, সেই প্লেটটা ভেঙে খুলে পড়ে গেছে। আর স্টেফনি ভ্যাকার সেটা স্টোরিতেও দিয়েছে। তো একটু বেশি মনোযোগ দিয়ে এরা কাজটা করছে। একে তো নাকি স্টেফনি ভ্যাকারের মাইনর ইঞ্জুরি রয়েছে, আর তার উপরে জোরদার অ্যাক্টিং, আর অ্যাক্টিং একটু সিরিয়াস হয়ে গেছে, যার ফলে ফ্যান্সদের মধ্যে তেমন ইন্টারেস্ট তো এলো না, তবে বেল্টটা মাঝখান থেকে ভেঙে গেল। আর ডব্লিউডব্লিউই এটা অ্যানাউন্স করেছে যে তাদের ইউটিউব চ্যানেলের ওপরে the Usos, মানে দুই Jimmy Uso, Jey Uso, greatest of all time, দুজনেরই একটা কুকিং শো আসতে চলেছে। মানে দুজনে মিলে রান্না করবে হয়তো, এরকমই তো শুনলাম। কুকিং শো বলতে তো আমি তাই বুঝি। তো এইবার মনে হচ্ছে যে এদেরকে একদম ঠিকঠাক জায়গায় ডব্লিউডব্লিউই ইউজ করছে। এরা রান্নাঘরেই বেশি ভালো মানায় রিংয়ের থেকে। আর তাছাড়া এই যে রয়্যাল এপিসোডটা হলো, সেখানে উসোসের অ্যাপিয়ারেন্স অফিসিয়াল ছিল, তবে অ্যাপিয়ারেন্স করেছে কোথায়? কমার্শিয়াল ব্রেকের সময়। মানে যখন কমার্শিয়াল ব্রেক হয় তখন উসোস এরিনাতে ওই দর্শকদের মধ্যে মাঝপথে এসে এন্ট্রি নেয়, একটু ইট ইট করে, আর কমার্শিয়াল ব্রেক উঠে যাওয়ার আগে তারা চলে যায়। তো এদেরকে কমার্শিয়াল ব্রেকে দর্শকরা বোর হবে, তাই একটু এডিট করিয়ে নেওয়া যাক, এরকম টাইপের ভাবে ইউজ করা হচ্ছে। তো এতদিন পর এদের পারফেক্ট জায়গা কোনটা সেটা টাকলা বুঝতে পেরেছে আর সেভাবে ইউজ করছে। আর দেখো এখন কারোর কোনো প্রবলেম নেই, এখন আর জে উসোকে নিয়ে তেমন ট্রোলও করা হয় না। ট্রোল তখনই করা হতো যখন তাকে মেন ইভেন্ট স্পটে রাখা হয়েছে, আর এখন সে আবার ট্যাগ টিম ডিভিশনে ফিরে গেছে, আর কদিন পর রান্নাঘরে খুন্তিও নাড়বে। আর পেন্টারও ডাব্লিউডাব্লিউইতে 1 বছর পূর্ণ হয়ে গেছে, আর সেই উপলক্ষে পেন্টা বলেছে যে সে ভবিষ্যতে ডাব্লিউডাব্লিউইতে ওয়ার্ল্ড টাইটেল জিতবে। এটা শুনতে তো খুব ভালো লাগে, কিন্তু পেন্টার যা লক্ষণ দেখতে পাচ্ছি মনে তো হয় না এটা আদৌ কোনোদিন হবে। এই বড়জোর মিডকার্ড টাইটেল জিততে পারে, তবে মেন টাইটেল জেতা পেন্টার পক্ষে খুবই মুশকিল এখন, যে অবস্থা তার করা হয়েছে। তবে বলা যায় না, ভবিষ্যতে হয়তো হতে পারে। এমনিতেও আজ পর্যন্ত রে মিস্টেরিও বাদে কেউ কোনো লুচাডর কিন্তু ডাব্লিউডাব্লিউইতে এত বেশি সাকসেসফুল হয়নি যে ওয়ার্ল্ড টাইটেল জিততে পেরেছে। আর পেনটাকে তো সেই লেভেলে পুশও করা হয় না। রে মিস্টেরিও এখন পুশ পায় না, তবে সে তার প্রাইম টাইমের শুরুর দিকে অনেক বেশি ভালো বুকিং পেত, আর পেনটা তো তার ধারের কাছেই নেই, তো ওয়ার্ল্ড টাইটেল জেতা এটা খুবই মুশকিল। আর গান্তার যখন থেকে ডাব্লিউডাব্লিউইর মেন রস্টার এসছে তারও একটা রেকর্ড চলছে, আনডিফিটেড স্ট্রিক চলছে, সেটা হচ্ছে যে একটা নন টাইটেল সিঙ্গেলস ম্যাচে সে এখনো পর্যন্ত হারেনি। নন টাইটেল সিঙ্গেলস ম্যাচ বলতে একটা সিঙ্গেলস ম্যাচ, কিন্তু সেটা চ্যাম্পিয়নশিপের জন্য নয়। চ্যাম্পিয়নশিপ ম্যাচ তো সে তিনবার হেরে গেছে, সিএম পাঙ্ক, জে উসো, স্যামি জেন তিনজনের কাছেই। কিন্তু এই যে নন টাইটেল ম্যাচ হলো, যেমন এজে স্টাইলসের সাথে, এইরকম একটা ম্যাচ কিন্তু সে এখনো পর্যন্ত হারেনি, আনডিফিটেড স্ট্রিক তার চলছে। আবার এর মধ্যে গোল্ডবার্গ আর জন সিনার রিটায়ারমেন্ট ম্যাচও ইনক্লুড রয়েছে। আর 2025 সালে নেটফ্লিক্সের তরফ থেকে একটা স্ট্যাট এসছে যে অ্যাকচুয়ালি ডাব্লিউডাব্লিউই কত বেশি কাজ করতে পারলো। তো এখানে দেখতে পাচ্ছ এই যে নেটফ্লিক্স রিভিল করেছে যে 525 মিলিয়ন ঘন্টা ডাব্লিউডাব্লিউই তাদের কন্টেন্ট 2025 সালে স্ট্রিম করেছে, মানে এত ঘন্টা দেখেছে। যেমন ওয়াচ টাইম হয় কোনো একটা ভিডিও বা বলতে পারো যে কোনো একটা শো এই অডিয়েন্সরা যত সময় ধরে দেখছে, ধরো আমি দেখলাম 3 ঘন্টা, আরেকজন দেখলো 3 ঘন্টা, হয়ে গেল 6 ঘন্টা, এরকম করে করে টোটাল হয়ে গেছে 525 মিলিয়ন ঘন্টা। তো সেইটাই হচ্ছে এই স্ট্যাট। আর এর মধ্যে দেখা যাচ্ছে যে মানডে নাইট র 340 মিলিয়নের মতো ভিউ গেন করেছে। এবার এই স্ট্যাটটা দেখে অনেক বড় লাগছে, যে ভাবছো অনেক বড়, আসলে কিন্তু অতটাও নয়। অ্যাকচুয়ালি হচ্ছে যে এটা নেটফ্লিক্সে তো প্রথমবার যখন যায় মানডে নাইট র বা স্ম্যাকডাউন যেটাই বলো, প্রথমে তো সব কিছু ঠিকঠাকই চলছিল। প্রথমে ভিউয়ারশিপ মোটামুটি আসছিল, কারণ তখন হাইপটা বেশি ছিল আর আমরা এতটাও বিরক্ত হয়ে যাইনি। কিন্তু 2025 শেষ হতে হতে রেটিংস অনেক বেশি নেমে যায়, ফ্যান্সরা দেখা বন্ধ করে দেয় আর লাস্টে খারাপ অবস্থা হয়ে যায়। তখন তো 2 মিলিয়নের কাছাকাছি ভিউ আসতো, আর এখন 1 মিলিয়নের কাছাকাছি ভিউ আসছে। আর একটা স্ট্যাট দেখলাম যে প্রতি সপ্তাহে অ্যাভারেজ ভিউ আসছে ডাব্লিউডাব্লিউইর তরফ থেকে নেটফ্লিক্সে ওই 3 মিলিয়নের মতো। এবারে ব্যাপারটা হচ্ছে যে অ্যাভারেজ ভিউ 3 মিলিয়ন কী করে আসবে, কারণ 1 মিলিয়ন দেখছে র আর 1 মিলিয়ন দেখছে স্ম্যাকডাউন, আরও আমি 500 যদি ধরে নিই তাহলে হয়ে যাচ্ছে 2.5 মিলিয়নের মতো। তো 3 মিলিয়ন অ্যাভারেজ কী করে হয় সেটাই তো বোঝা মুশকিল। আর কি বলবো, এটা তো নেটফ্লিক্সের তরফ থেকে স্ট্যাট এসছে, তারা বাড়িয়ে বলছে না কি বলছে সে তো আমাদেরও কিছু বলার নেই। তারা করতে পারে, কারণ এমনিতে তারা ডাব্লিউডাব্লিউইর পেছনে অনেক বেশি টাকা ঢেলেছে, তাদেরকে তাদের টাকা রিকভার করতে হবে। আর যদি স্ট্যাট খারাপ হয় তাহলে স্পন্সরশিপ অ্যাডভার্টাইজিংয়ের অনেক ব্যাপার থাকে, সেগুলো তারা পায় না ভেতর থেকে। তো সেই কারণে হতে পারে যে তারা একটু ভালো দেখানোর চেষ্টা করছে যাতে তাদের টাকাটা রিকভার হতে পারে, তবে এত বেশি তো হওয়ার কথা নয়। আর তোমরা দেখো যখন ভিউয়ারশিপটা তো আমি তো বলবো অনেক কমই হয়েছে, কারণ আমেরিকাতে আগে কি হতো, ভিউয়ারশিপ আসতো 2 মিলিয়নের কাছাকাছি যখন টিভিতে আসতো। আর এখন তো শুধু আমেরিকা নয়, পুরো ওয়ার্ল্ড, এখানে এশিয়ার কান্ট্রিগুলো রয়েছে, ইন্ডিয়া, বাংলাদেশ, আরব রয়েছে, তারপরে ইউরোপের অত বড় একটা মহাদেশ সেটার রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, আফ্রিকা রয়েছে, এই সারা দুনিয়ার লোক মিলেও নাকি 3 মিলিয়ন অ্যাভারেজ ভিউ, আবার তার সঙ্গে আমেরিকাও রয়েছে। তো সেই হিসাবে দেখতে গেলে কম করে হলেও 10 মিলিয়ন ভিউ হওয়া উচিত ছিল অ্যাভারেজ, কারণ 7 বিলিয়ন পিপল রয়েছে ওয়ার্ল্ডে, আর তার মধ্যে ডাব্লিউডাব্লিউইর ফ্যান ফলোয়িং তো অনেক বেশি, 100 মিলিয়নের ওপরে তো সাবস্ক্রাইবার রয়েছে ইউটিউবেতেই। তো সেই হিসাবে তো ভিউ তো অনেক কমই আমি বলবো। এমনিতে তোমরা স্ট্যাটটা দেখলে বলবে বাবা অনেক বেশি দেখে ফেলেছে, এ তো অনেক দারুণ কাজ করেছে, কিন্তু তোমরা যদি ভেবে দেখো আর পুরো ওয়ার্ল্ড ওয়াইড যদি দেখো তাহলে এটা সত্যি অনেক কম। আর এবার চলো বেশ একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলা যাক। তো কি ড্রু ম্যাকিন্টায়ারের মতো ফিন ব্যালারও নতুন চ্যাম্পিয়ন হতে চলেছে? আর এইবার এই প্রশ্নটায় আসি যে দেখো অ্যাকচুয়ালি কী হতে পারে। তো চ্যাম্পিয়নশিপ জিতবে কি জিতবে না এটা তো পরের কথা, কিন্তু মনে হচ্ছে একটা বড় সড়ো স্পয়লার পাওয়া গেছে আর আমরা একটা জিনিস দেখতে পেতে চলেছি। তো এই যে প্রোমো যে মানে যে প্রোমো সিনটা চলছিল সিএম পাঙ্ক আর ফিন ব্যালারের, তো ওখানে ফিন ব্যালার বলে যে আমি পরের সপ্তাহে কিন্তু একা আসবো না, আর সিএম পাঙ্ক বলে যে হ্যাঁ আমি জানি তোমার সাথে তো পুরো জাজমেন্ট ডে চলে, আমাকে শুধুমাত্র ফিন ব্যালার নয় জাজমেন্ট ডের সাথেও লড়তে হবে। তো ফিন ব্যালার আর কোনো অ্যান্সার দেয়নি। এইবার হতে পারে যে ফিন ব্যালার এখানে জাজমেন্ট ডের কথা বলছে না, সে একা আসবে না, এর মানে হচ্ছে যে সে কাউকে নিয়ে আসছে। আর কাকে নিয়ে আসছে? সম্ভবত ডিমন ফিন ব্যালারকে। তো আমরা হয়তো ডিমন ফিন ব্যালারের সেই রূপটা দেখতে পেতে পারি, কারণ এক তো হচ্ছে আয়ারল্যান্ডে ফিন ব্যালারের হোম কান্ট্রি, আর সেখানে যদি ডিমন ক্যারেক্টার ফিরে আসে আবার ওয়ার্ল্ড টাইটেলের জন্য লড়ে, এটা ফ্যান্সদের জন্য একটা ভালো মোমেন্ট হবে। আর আমরা তো অনেক দিন ধরে চাইছি যে ডিমন ব্যালার ফিরে আসুক, তাকে ভালোভাবে ইউজ করা হোক, তো আমরাও খুশি হয়ে যাবো। আর আমরা হয়তো সেই জন্য দেখতেও পারি, মানে মানডে নাইট রটা টিউনও করবো। তো টোটাল দুটো মানে বেরোয়। খারাপ দিকটা হচ্ছে যে ফিন ব্যালার নর্মালভাবেই আসবে আর জাজমেন্ট ডেকে নিয়ে আসবে, আর ভালো দিক হচ্ছে যে জাজমেন্ট ডে আসবে না, এখানে নর্মাল ওই ফিন ব্যালারই আসবে, কিন্তু DEMON FINN BALOR রূপে। এবার এটা করানো কিন্তু সম্ভব, বলতে গেলে একদমই সম্ভব। টিজ তো করে দেওয়া হয়েছে, ফিন ব্যালার যে কথাটা বললো যে সে একা আসছে না, টিজ তো অবশ্যই করা হয়েছে। এবার কি করে করানো যায়? তো ব্যাপারটা হচ্ছে যে দেখো, আমরা জানি যে 99% চান্স রয়েছে যে এই ম্যাচটাতে এসে ব্রন ব্রেকার অ্যাটাক করবে, যার ফলে ম্যাচটা তো ডিসকোয়ালিফিকেশানে এন্ড হয়েই যাবে, তো ম্যাচের কোনো রেজাল্ট বেরোবে না। আর ডাব্লিউডাব্লিউই না তো সিএম পাঙ্ককে রেসলমেনিয়ার আগে হারাতে চায়, আর না তো ফিন ব্যালারের ডিমন ক্যারেক্টারকে, কারণ ফিন ব্যালারের ডিমন ক্যারেক্টারটা প্রায় ধ্বংস হয়ে গেছে। যদি তাকে বাঁচিয়ে রাখতে হয় তাকে ভালোভাবে ইউজ করতে হবে, না হলে কিন্তু ডিমন ফিন ব্যালার আর ফিন ব্যালারের মধ্যে কোনো পার্থক্যই আর থাকবে না। তো মেবি পরের সপ্তাহে এমনটা হতে পারে যে এটাই সম্ভবত হতে চলেছে রয়ের মেন ইভেন্ট, আর সম্ভবত কি এটাই হবে মেন ইভেন্ট। আয়ারল্যান্ডে হচ্ছে ওয়ার্ল্ড টাইটেলের ম্যাচ আর ফিন ব্যালার রয়েছে, ওটাই হতে চলেছে পরের সপ্তাহে রয়ের মেন ইভেন্ট। সিএম পাঙ্ক ধরো এন্ট্রি নিয়ে নিল প্রথমে, তারপর এলো ফিন ব্যালারের demon character, demon Finn Balor versus CM Punk. ঐতিহাসিক একটা ম্যাচ, বলতে পারো যে ড্রিম ম্যাচ। ম্যাচ চলতে চলতে ম্যাচের একদম লাস্টের দিকে ব্রন ব্রেকার আর ভিশন এসে অ্যাটাক করে দিল, আর তারপর দেখতে পেলাম যে সিএম পাঙ্ক তার টাইটেল রিটার্ন করে নিয়েছে, আর ডিমন ব্যালার ম্যাচটা হেরে গিয়েও হারলো না, কারণ তো ডিসকোয়ালিফিকেশানে এন্ড হয়েছে, তো তারও খুব একটা ক্ষতি হলো না। তো এই জন্য বলছি যে এটার চান্স অনেক বেশি রয়েছে। আমি তো এক্সপেক্ট করছি যে পরের সপ্তাহে হয়তো আমরা ডিমন ফিন ব্যালারকে দেখতে পাবো। তবে হ্যাঁ, এটা বলে রাখি যে টাইটেল চেঞ্জ হবে, এটা সত্যি খুবই শকিং মোমেন্ট হবে। টাইটেল চেঞ্জ আমি একদম এক্সপেক্ট করছি না, আর আমি তোমাদেরকেও বলবো এক্সপেক্ট তোমরাও করো না। তবে ভাবো যে ধরো ম্যাচটা হলো আর ব্রন ব্রেকারও অ্যাটাক করো না, আর ফিন ব্যালার নতুন চ্যাম্পিয়ন হয়ে গেল, তাহলে কত বড় শকিং মোমেন্ট হবে। মানে 3 বছর ধরে খালি ড্রু ম্যাকিন্টায়ারের বছর হতে চলেছে, ফিন ব্যালারের বছর হতে চলেছে, এইটা শোনার পর ফাইনালি 3-4 বছর পর গিয়ে ড্রু ম্যাকিন্টায়ারের তো ভালো সময় চলেই এসছে, আর ফিন ব্যালারেরও ভালো সময় চলে এলো। যদি এটা হয় তো ইন্টারনেট একদম ফেটে যাবে, আর ফ্যান্সরা বহুত খুশি হয়ে যাবে যে ফিন ব্যালার ফাইনালি আবার ওয়ার্ল্ড টাইটেল জিতলো সেই 2016 সালের পর। 2016 সালেতে মাত্র 24 ঘন্টার জন্যই সে চ্যাম্পিয়ন ছিল, তারপর কিন্তু সে একবারও চ্যাম্পিয়নশিপটাকে হাতও লাগাতে পারেনি। আর এত বছর পর, প্রায় 10 বছর পর আবার সেই স্বপ্নটা পূরণ হতে পারে। তবে সেই জিনিসটার চান্স আমার প্রচণ্ডই কম লাগছে। আমার মতে সিএম পাঙ্ক তার টাইটেল রিটার্ন করে নেবে, ডিসকোয়ালিফিকেশানে হোক কিংবা অন্য কোনোভাবে হোক, টাইটেল চেঞ্জ এখানে হবে না। আর তো চলো গাইস, এবার তোমরা বলো তোমাদের মতামত কি, তোমাদের কি মনে হয় যে সত্যি আমরা ডিমন ফিন ব্যালারকে দেখতে পাবো? আর অ্যাকচুয়ালি টিজ তো করেছে, কিন্তু প্রত্যেকবার তো টিজ করে অনেক কিছু আমরা দেখতে পাই না। তো এইবার কি হতে চলেছে, আমরা কি সত্যি ফিন ব্যালারকে দেখতে পাবো নাকি টাকলা এবারে টুপি পরাবে আমাদেরকে? তো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, কমেন্ট বক্সে কথা হবে। আর চলো, যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। আর চলো দেখা হচ্ছে পরবর্তী একটা নিউজ ভিডিওতে।